আসসালামু আলাইকুম। সকল শাখা প্রতি বছর আপনারা বিজনেস প্ল্যানের পোস্টিং দেওয়ার পরে আপনারা বাজেট পোস্টিং দিতে হবে। তো বাজেট পোস্টিং দেওয়ার সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। Micro finance, business plan, BP entry, budget entry, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে আপনার অর্থ বছরের কি চলে আসবে, 24-25 তারিখটা মানে বছরের নামটা চলে আসবে। তারপর এখানে ব্রাঞ্চটা চলে আসবে। তারপরে লাস্ট ইয়ার, এখানে লাস্ট ইয়ারটা দেখা যাবে, business plan surplus, last year surplus এটা দেখা যাবে। তারপরে এখানে সিলেকশন করার পরে আপনারা এই যে সকল পোস্টিং দেওয়ার পর, সোজা কথা আপনারা বিপি এন্ট্রি সকল পোস্টিং দেওয়ার পরে আপনারা এই যে রান বিডি প্রসেস করবেন। যদি একবার বিডি প্রসেস করে থাকেন তাহলে আবার ওখানে যদি পোস্টিং কমপ্লিট করেন লোন ডাটা ওখানে, তাহলে কিন্তু আবার এখানে সিলেকশন করে আবার কিন্তু রান বিডি প্রসেস করতে হবে। সোজা কথা, যতবার ওদিকে আপনি ই করবেন, কাজ করবেন লোন ডাটায়, ওটা ফাইনাল হওয়ার পরে এখানে রান বিডি প্রসেসে ক্লিক করলে এভাবে চলে আসবে সব তথ্য। তো এখানে হলুদ ঘরগুলো আপনারা পোস্টিং করবেন। প্রথমটা আছে এই যে প্রধান কার্যালয়ে কিস্তি ফেরত যেটা দিবেন সেটা এখানে দিয়ে দিবেন প্রতি মাস ভিত্তিক। তারপর এরিয়া জোন, এটা হচ্ছে এরিয়া জোন যে খরচটা আপনারা দিবেন সেটা এখানে দিতে হবে পোস্টিংটা। তারপরে স্যালারি অ্যালাউন্স, স্যালারি অ্যালাউন্স প্রতি মাসে আপনার বর্তমানে যে স্যালারি যাচ্ছে সেটা হিসাব করবেন। যে মাস থেকে আপনারা ক্রেডিট অফিসার ধরেছেন সেটা স্যালারি হিসাব করে এখানে পোস্টিং দিতে হবে। ঈদের বোনাস, কোরবানির বোনাস, পূজার বোনাস অথবা বড়দিনের বোনাস যেটা আছে সেটা হিসাব করে কিন্তু বোনাস ধরতে হবে এবং পয়লা বৈশাখের বোনাস সহ এখানে ধরতে হবে। আপনারা ক্যালেন্ডারে মানে 24 সাল 25 সাল যেখানে যখন যে দরকার হবে সেই ক্যালেন্ডার দেখে আপনারা মাসভিত্তিক আপনারা বোনাসটা ধরবেন। তারপর ফুয়েল এক্সপেন্স, তারপর ফুয়েলের যে খরচটা, ফুয়েল বিল প্রতি মাসে যেটা যাচ্ছে সেটা হিসাব করে আপনাকে পোস্টিং দিতে হবে। অফিস রেন্ট, অফিস রেন্ট হচ্ছে প্রতি মাসে যে অফিসের আপনারা ভাড়া দেন সেটা। তারপর মোবাইল বিল, মোবাইলের খরচ, এটা তো এখন লক করা আছে, এটা পোস্টিং দেওয়ার দরকার নেই। প্রধান কার্যালয় থেকে এখন অফিসের মানে মোবাইল বিলটা দিয়ে দিচ্ছে। তারপর ইলেকট্রিসিটি বিল আপনারা পোস্টিং করবেন। তারপর অ্যাডভার্টাইজমেন্ট, এটা দেওয়ার প্রয়োজন নেই, এটা লক করা আছে। এন্টারটেনমেন্ট, আপনারা প্রতি মাসে যে খরচটা যাচ্ছে, শুক্রবারে 200 টাকা অথবা এরিয়া খরচ যেটা যাচ্ছে হিসাব করে আর এন্টারটেনমেন্টটা আপনারা পোস্টিং করবেন। এলএলপি এক্সপেন্স, এলএলপি এক্সপেন্স আপনারা টোটাল হিসাব করবেন। টোটাল এলএলপি বর্তমান মাসে মানে বর্তমান বছরেরটা যেটা পোস্টিং আছে সেটা হিসাব করবেন। হিসাব করে প্রতি মাসে একটা গড় এলএলপি খরচটা দিয়ে দিবেন। টোটাল যেটা হয় এলএলপি খরচ 1% ধরতে পারেন, অথবা আপনার ব্রাঞ্চের বর্তমান অবস্থা, সেক্ষেত্রে ম্যানেজমেন্টের সাথে মানে এরিয়া ম্যানেজার বা জোনাল ম্যানেজার ভাইয়ের সাথে আপনারা পরামর্শ করে নিতে পারেন। তো ডিপ্রিসিয়েশন, অবচয়, অবচয় তো শুধু আপনি জুন মাসে ধরবেন, অবচয় জুন মাসে ধরবেন, সেটা হিসেব করে পোস্টিং করবেন।
তারপরে কম্পালসারি ইন্টারেস্ট, আপনারা ইন্টারেস্ট হিসাব করবেন জুন মাসটা হিসাব করে প্রতি মাসে কিন্তু সেটা ধরবেন। প্রতি মাসে মানে টোটালটা হিসাব করে 12 দিয়ে ভাগ করে আপনারা প্রতি মাসে ধরবেন। ডিপিএস ইন্টারেস্টটাও একইভাবে ধরবেন। তারপরে হচ্ছে এখানে লিগ্যাল ওই যে মোটরসাইকেলের রেজিস্ট্রেশন, কেউ যদি কোনো ক্রেডিট অফিসার যুক্ত হয় আপনার ব্রাঞ্চে নতুন, তার হুন্ডার যখন কিনবে সেই হিসাব করে তার রেজিস্ট্রেশনটা কবে হবে সেটা হিসাব করে পোস্টিং দিতে পারেন। রিবেট থাকলে সেটা মাসে একটা যে পরিমাণ যাচ্ছে আপনার ব্রাঞ্চে গত বছর সেটা হিসাব করে 12 দিয়ে ভাগ করে আপনারা প্রতি মাসে হিসাব করে পোস্টিং দিতে পারবেন। তো তারপরে মোটরসাইকেল যদি কোনো ক্রেডিট অফিসার নতুন যোগদান হবে যে মাসে, তার মানে যখন সেটা হিসাব করে আপনারা হুন্ডার যে খরচটা আপনারা ধরতে পারেন। কম্পিউটার তো সব ব্রাঞ্চেই কম্পিউটার আছে। তারপরে কোনো সময় যদি আপনারা ইউপিএস কিনেন বা ইউপিএস বর্তমানে যদি নষ্ট থাকে আপনারা কিনতে চান, সেই মাসে কম্পিউটারের খরচটা বা সোজা কথা কম্পিউটার যদি কোনো কিছু কিনেন সেটি হিসাব করে এটা ধরতে পারেন। ফার্নিচার যেটা লাগে সেটা বাজেটে আপনারা ধরে রাখতে পারেন যে আপনারা টেবিল কিনবেন, খাট কিনবেন, আলনা কিনবেন, সেটা ধরে আপনারা কিন্তু পোস্টিং করে রাখতে পারেন। অফিস ইকুইপমেন্টও একইভাবে যে যদি কোনো কিছু লাগে আপনারা ধরে পোস্টিং করবেন। এখানে একটু গ্যাপ হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে ব্যাংক চার্জ কমিশন, প্রতি মাসে কিন্তু ব্যাংক চার্জ কমিশন একটা থাকে, সেটা কিন্তু ধরে আপনারা পোস্টিং করে দিবেন। এখানে একটা বিষয় হলো প্রধান কার্যালয় থেকে আমাদের বাজেট পোস্টিং করার জন্য প্রপার গাইডলাইন দেওয়া হয়েছে। সর্বোপরি আপনারা সেই গাইডলাইন ফলো করে এই বাজেট দাঁড়া করাবেন এবং পোস্টিং করে রিপোর্ট চেক করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এগুলি পোস্টিং করতে হবে এবং এখানে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে আপনারা ফাইনাল হলে কিন্তু এখান থেকে প্রিন্ট করে দেখতে পারবেন আপনাদের ব্রাঞ্চের বর্তমান আপনার যে বাজেটটা সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। সকল পোস্টিং দেওয়ার পরে আপনারা এই যে বিজনেস প্ল্যান বিপি এন্ট্রি, এই যে রিপোর্ট, এই যে বিজনেস প্ল্যান রিপোর্ট এখান থেকে কিন্তু দেখতে পারবেন। ঠিক আছে, এই যে বিজনেস প্ল্যান রিপোর্টে যদি ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে আপনাদের ব্রাঞ্চটা আপনারা দেখতে পারবেন। সাবমিট করবেন, এখান থেকে প্ল্যান দেখতে পারবেন, এখানে ক্লিক করলে প্ল্যান বের হবে, এখান থেকে কিন্তু প্রিন্ট বাজেট আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন সবাই। প্রতি বছরই কিন্তু এটা পোস্টিং দিতে হবে। ধন্যবাদ।